ভাই, এটা কি নিয়ে যাইতেছেন?
ভাই
এটা কি? এটা কি?
ভাই এটা তো ভাই ছোট নাঙ্গল, ওই যে আলু ক্ষেতের ওই যে বান্দি বাজার আছি, গোল আলু, মিষ্টি আলু, ওই আলু ক্ষেত চাষ করার জন্য এই নাঙ্গল লাগে।
আমরা তো আলু। হ্যাঁ,
এটা গরু ছাড়া এই নাঙ্গল, নাঙ্গল।
এটার এর নাম তাহলে কি? লাঙ্গল। আসলে আমরা এ যুগের যারা ছেলেপেলে আছি তারা হয়তো বেশিরভাগই এই জিনিসটা কি অনেকেই ধারণাই করতে পারবে না।
যারা নাকি ফেসবুকে আসার চিন্তা ভাবনা করতেছেন তাদের আর ভাত নাই, তারা আমার মতে লাঙ্গল কিনে নেন, চাষ করবেন, জমিতে চাষ করেন, পয়সা আছে অন্তত।
হ্যাঁ, আর সবচেয়ে আসলে বাংলাদেশের মানুষ কিন্তু কৃষি নির্ভরই ছিল, কৃষির উপরে শতকরা আশি পার্সেন্ট লোক ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন হয়তো বিভিন্ন পেশায় নিয়োজিত হয়ে গেছে।
হুম।
আসলে বাংলার সেরা কাজটাই আমাদের কৃষিকাজ।
ভাইদের আমার তরফ থেকে সালাম জানাই। কৃষিকাজ একটি সম্মানিত কাজ, কারণ কৃষক না থাকলে আমরা বাঁচতাম না। সত্যি কথা, এটা কোনো ফানি ভিডিও না, এটা একটা বাস্তব ভিডিও করার জন্যই আমরা এই চেষ্টা করলাম। কারণ নাকি অনেকে কৃষক চাষা বলে গালি দেয়, ভাই এই চাষা চাষ করে বিদায় আজকে আমার পেটে ভাত জুটে, তা নাহলে কিন্তু আপনার পেটে ভাত জুটতো না।
জি,
তাই চাষাকে সম্মান করুন, চাষা বলে গালি না দিয়ে তাদেরকে বলুন তার বিজ্ঞানিক, আমি তাদেরকে বিজ্ঞান বলি।
রাইট।
ওকে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।